দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন স্বতন্ত্র ইতিহাস মাদ্রাসার শিক্ষকরা এখানে সরাসরি জমায়েত হয়েছেন হাজার হাজার সারা বাংলাদেশ থেকে এসেছেন তো এই স্বতন্ত্র ইতিথি মাদ্রাসার শিক্ষকরা আজকে তারা বিকাল পাঁচটা পর্যন্ত তারা অপেক্ষা করবে কারণ মন্ত্রণালয়কে বিকাল পাঁচটা পর্যন্ত সময় দিয়েছে পাঁচটা পর্যন্ত যদি কোনো খবর না আসে আমরা করা একটা পদক্ষেপ দিবে

অন্য দামে অসুস্থ হয়ে পড়েছিলাম আপনারা আমাকে আপনি আগাই তাহলে দেখতে পারবেন যে আসলে আজকে রাস্তাঘাট দাম হয়ে যাচ্ছে

আপনাদের দাবি কি আপনারা দেখতে পাচ্ছেন যে মাদার শিক্ষকরা তারা তাদের দাবি আদায় না পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না এই বলে হুশিয়ারি দিয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরাছেন ধন্যবাদ জানাই আমার আজীবন আমাদের পক্ষ থেকে তিনি দোয়া পাবেন কেননা তিনি রক্ষা করেছেন তিনি এই বাজেটে সাতশো কোটি টাকা আপনাদের জন্য রেখেছেন এই বরাদ্দ রাখার পরে তিনি ঢাকা কালীন আবার আমাদেরকে মন্ত্রণালয় রেখেছেন মিটিং করেছেন যে ভাই আমরা ছবিও চাকরিগুলো বিশ্বী দিয়েছি এই পাঠা কালি করেন जो भी अनुराग जी को अपने पुष्प लेने चाहिए, अनुराग जी ने